Hi hello welcome. আজকে কিন্তু একটা দারুণ প্র্যাঙ্ক নয়, একটা দারুণ মজা করতে চলেছি। প্র্যাঙ্ক বলতে কি, যে ধরনের প্র্যাঙ্ক করি ঠিক ওরকম নয়, বাট একটা সারপ্রাইজ একটা মজার ভিডিও করতে চলেছি। মোটামুটি বাড়ি এসেছিলাম, মানে মায়ের বাড়ি এসেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গেল, এবার বাড়ি ফিরে যাচ্ছি নিজের বাড়ি। তো বরমশাই জানে যে আমি কাল যাব, বাট আজকে বিকালে হঠাৎ করে চলে যাচ্ছি। আর এই রিয়াকশনটাই তোমাদের দেখাবো, বেশি বকবক না করে শুরু করি। আর চলো এখন আপাতত টোটোতে করে বাড়ি যাবো।
হুম,
এইটা হচ্ছে বলগোনা স্টেশনটা, এইখানটা পার করছি। আর মোটামুটি এইখান থেকে যেতে মোটামুটি ওই পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মতন সময় লাগে। তো বেশি কথা বলবো না, পুরো ভিডিওটাই আজকে তোমাদের সাথে লাইভের মতন দেখাবো, চলো।
মনে হচ্ছে দেখে ফেলেছে কেউ, বুঝলি? আমার মনে হচ্ছে কেউ দেখে ফেলেছে। মা গো, আমার হাতটা আমার মনে, তার আগে আমার ট্রলিটাকে রাখতে হবে। দাঁড়া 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 দাঁড়া, আমি যাই। আয় আয় আয়, কিছু হবে না। কেমন সারপ্রাইজ হলে বলো?
ও বলো, অবাক হয়ে গিয়েছিল না? কতটা অবাক হয়েছিল ভেবেছিলাম? ও ভাবতে পেরেছিলে একবার আসবো? পুরো এসে অবাক করে দিয়েছে, মানে একদম ভাবেই নি যে আসবো, মানে ওদিকে পুরো হাঁ হয়ে গেছে। হাঁ।
ও তো ভীষণ রকমভাবে অবাক হয়ে গিয়েছিল, সত্যি ভাবতেই পারেনি যে এত বড় সারপ্রাইজ পেয়ে যাবে। আর এর মজা দেখো, শীতেতে বাবার দোকানে এসে এত আনন্দ হচ্ছে যে সোয়েটার মোজা টুপি সব খুলে দিয়ে এই যে এই দুষ্টুমি ধরে যাচ্ছে। যাই হোক, এই প্রথমবার এরকম একটা মজাদার একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে একটু লাইক কমেন্টের আশা রইল তোমাদের কাছ থেকে।